সুদানের ভয়াবহ ভূমিধসে একজন মানুষ বাদে গ্রামের সকল মানুষ নিহত হয়েছেন। সুদানের পশ্চিম দারফুরের মারারা পর্বতাঞ্চলে ভয়াবহ ভূমিধসে একটি গ্রাম সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেছে। গত একত্রিশে আগস্ট টানা কয়েকদিনের প্রবল বৃষ্টিপাতের কারণে ভূমিধসের ঘটনাটি ঘটে। Sudan লিবারেশন মুভমেন্ট জানায়, এতে এক হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন। মারারা পর্বতের এই গ্রামটি দারফুর অঞ্চলের দুর্গম এলাকায় অবস্থিত। দীর্ঘদিন ধরে চলা গৃহযুদ্ধের কারণে সেনাবাহিনীর প্যারামিলিটারি র্যাপিড সাপোর্ট ফোর্সেসের সংঘাত থেকে পালিয়ে বহু মানুষ আশ্রয় নিয়েছিলেন এই দুর্গম স্থানটিতে। কিন্তু শেষ রক্ষাও হলো না। পাহাড়ি অঞ্চলটি এতটাই দুর্গম যে সেখানে খাবার ও ঔষধ সংগ্রহ করাও কঠিন। ভূমিধসের পর প্রাণ হারানো নারী, পুরুষ এবং শিশুদের মরদেহ উদ্ধারে জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থার কাছে জরুরি সহায়তার আবেদন জানিয়েছে বিদ্রোহী গোষ্ঠীটি। Sudan প্রায় দুই বছর ধরে ভয়াবহ গৃহযুদ্ধের কবলে রয়েছে। এই সংঘাতে দেশটির অর্ধেকেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে প্রাকৃতিক দুর্যোগ নতুন করে মানবিক সংকটকে আরও ঘনীভূত করেছে। মারার পর্বতের এই মর্মান্তিক ভূমিধস দারফুর অঞ্চলের দুর্যোগ এবং বিপর্যয়কে আবারও সামনে এনেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।